আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আজকে এই শুক্রবার দিনে ক্ষেতলাল থানার ইটাখোলা বাজার পার হয়ে চকগাদুগা গ্রামের রাস্তার পাশেই প্রায় দুইশো বছরের প্রাচীন একটি মসজিদে আমরা নামাজ আদায় করতে আসছি। তো চলেন এই পুরো মসজিদটির রিভিউ দেওয়া যাক। প্রাচীন এই দুইশো বছরের পুরনো মসজিদটি সেই সময়কার জমিদার রিয়াজউদ্দিন কাজী তৈরি করেন, যা দেখলে এখনও যেন ঝকঝক করতেছে। আর ঝকঝক করবে নাই কেন, এটা যে আল্লাহর ঘর। তো চলেন এই প্রাচীন মসজিদের ভিতরে ঢোকা যাক। জমিদার রিয়াজউদ্দিন কাজী কলকাতা থেকে আলিয়া মাদ্রাসা থেকে পাশ করে আসার পর বগুড়া জেলায় প্রথম গ্র্যাজুয়েট লাভ করেন এবং সেই সময়কার খুব বড় একজন উকিল। যে মসজিদটা তৈরি করে যাওয়ার পর থেকে আজও যেন মসজিদটা অক্ষত অবস্থায় দাঁড়িয়ে আছে এবং প্রতিটা কারুকার্য যেন ঝকঝক করতেছে। আর এই মসজিদে তিন কাতার হয়ে নামাজ আদায় করা যায়। মসজিদটির সাথেই লাগানো খুব সুন্দর একটি ছোট সিঁড়ি ছিল, যা মসজিদের ছাদের উপরে ওঠার জন্য। আর সিঁড়িটা দেখে মনেই হচ্ছিল না যে এটার বয়স প্রায় দুইশো বছরের কাছাকাছি চলে গিয়েছে। তো চলেন উপরে কতটুকু ওঠা যায় এটা আপনাদেরকেও দেখাই, আমিও দেখি। মসজিদটির মেন ছাদ অবধি আমি যেতে পারলাম না, তো এইটুকু অবধি ওঠা গেল। আর এখান থেকে আপনাদেরকে পুরা উপরকার ভিউটা দেখাচ্ছি। আর মসজিদটির সামনে খুব সুন্দর একটি পুকুর ছিল, যা মসজিদটা দেখতে আরও ভালো লাগে। মসজিদটির যেই দিকে তাকাচ্ছিলাম সেদিকে যেন সব কিছুই অক্ষত অবস্থায় আছে। তো চলেন এই রিয়াজউদ্দিন কাজীর এই মসজিদের পাশেই তার কবরস্থান আছে, তো তার কবরস্থানটা দেখা যাক। এই প্রাচীন দুইশো বছরের পুরনো মসজিদটিতে নামাজ আদায় করে মনে অনেক শান্তি পেলাম। মসজিদটির পাশে রিয়াজউদ্দিন কাজী জমিদারের কবরস্থানটা দেওয়া আছে। উনি অনেক একটা ভালো কাজ করে গিয়েছে। আজও তো এই মসজিদে অনেক মানুষ নামাজ আদায় করে। তো আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।